আচ্ছা, এই সেমাইটাকে আপনারা কি নামে চিনেন? এটা হাতে বানানো একটা সেমাই, এটাকে আমাদের এলাকায় চুটকি সেমাই বলে। তো আজকে আমি এই চুটকি সেমাইটা নারিকেলের দুধ দিয়ে রান্না করছি। তো নারিকেল ব্লেন্ড করে নারিকেলের দুধ বের করে নিয়েছি, আর সাথে আমি একটু গরুর দুধও অ্যাড করেছি। আর সেমাইয়ের সাথে আমি এখানে একটু বাদাম গুঁড়া করে দিয়েছি। তো এই চুটকি সেমাইটা নারিকেলের দুধ দিয়ে রান্না করলেই বেশি মজা হয়, তবে অনেকেই নারিকেলের দুধ দিয়ে রান্না করলে পছন্দ করে না, সেক্ষেত্রে শুধু গরুর দুধ দিয়েও রান্না করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি সকালের জন্য চুটকি সেমাইটা রান্না করে নিচ্ছি। সকালের নাস্তা শেষ করে আমি ছোট ছেলেকে খাইয়েছি, এরপর ঘরের টুকিটাকি কিছু কাজ করে এখন কিচেনে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো আজকে আমার অবস্থা হয়েছে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো অবস্থা। এখন বলি কী জন্য এই কথা বললাম। আজকে আমার প্ল্যান ছিল আমি ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব। গতকালকে আমার হাজব্যান্ড রান্না করতে বলেছে, কিন্তু আমার গতকালকের রান্না হয়ে গিয়েছে, সেজন্য আর করি নাই। ভাবলাম যে আজকেই করব। আর সকালবেলাও উঠে দেখলাম বাইরে ঠান্ডা, তো ভাবলাম আজকে আর অন্য কিছু করব না, ঠান্ডার মধ্যে কাজ করতে ইচ্ছে করে না, তো আজকে শুধু ইলিশ মাছ দিয়ে বেগুনটাই রান্না করব। কিন্তু এখন রান্না করতে এসে আমার মনে হলো যে রান্নার থেকেও মনে হয় ভাজি করলেই ভালো লাগবে খেতে। তো পরে গিয়ে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে কোন অপশনটা খাবে, যেহেতু সে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করে খেতে চেয়েছে। তো পরে সে বলল যে শীতের মধ্যে ভাজা পোড়া খেতেই ভালো লাগবে, এখন যদি তুমি পারো তাহলে করো, আর না হলে বাদ দাও। তো আজকে যেহেতু নিজেরই মন চেয়েছে সেজন্য আর কিছু বলি নাই, কিন্তু অন্য সময় হলে আজকে আমার মেজাজই খারাপ হয়ে যেত যে ঠান্ডার মাঝে আমার রান্না করতে ইচ্ছে করছে না, সে জায়গায় আমাকে এত কিছু রান্না করতে বলছে। তো এরপরে আমি কিচেনে চলে এসেছি, এসে ইলিশ মাছ আর বেগুনটা ভেজে নিয়েছি। এরপর ইলিশ মাছ ভাজা প্যানের মধ্যে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিটাকে, ভাজা পেঁয়াজটাকে ইলিশ মাছ আর বেগুনের মাঝে ছিটিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। তো এরপরে আবার আমার মনে হলো যে ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজার সাথে ভাত না হয়ে খিচুড়ি হলে মনে হয় ভালো লাগবে। তো গিয়ে আবার আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে ভাত খাবে নাকি খিচুড়ি খাবে, তো সে বললো যে না, তাহলে খিচুড়িই করো। তো কি আর করার, আমি এখানে এক চুলাতে চিকেন রান্না করছি, চিকেন ভুনা করব। তো আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে, আর অন্য চুলাতে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাও হয়ে গিয়েছে। তো খিচুড়িটা ভালোই হয়েছে, ঝরঝরা হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। সেই সাথে আমার পেজটিতে একটা ফলো দিতে ভুলবেন না যেন। তো আমার আজকের রান্না শেষ হতে একটু দেরি হয়ে গিয়েছে অন্য দিনের তুলনায়। তো আমি রান্না শেষ করে ফ্রেশ হয়ে এখন সব কিছু টেবিলে নিয়ে এসেছি।
এখন আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর বড় ছেলে তো এখন স্কুলে, ও আসবে বিকেলবেলা, আসলে তখন খাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।